এই জায়গার নাম হলো সাভার নামা ভিটে নামাবাজার যে ব্রিজ, সেই ব্রিজে কিন্তু আজ এখন আমি আধা ঘন্টার উপরে জ্যামে পড়া। আর কতক্ষণ যেন লাগবে জ্যাম ছুটতে আল্লাহ পাকি ভালো জানে। হুম কী অবস্থা দেখুন, সব গাড়ি কিন্তু আনলোড হইতাছে। ট্রাকের ট্রাকের কারণে কিন্তু এই জ্যামটা পড়ছে। দেখুন এই সাইডে অনেক দূর, অনেক অবস্থা একবার খারাপ। এক ঘন্টাও যাইতে পারে, দুই ঘন্টাও যাইতে পারে এই জ্যামে। কোনো স্টেশন নাই। এই জ্যামটা কিন্তু অনেক বড় একটা জ্যাম পড়ছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আর অবশ্যই
কিন্তু আম নাই, কলা নাই, খালি জাম, আমও নাই কলাও নাই।
হুম কলা নাই। ভাইজান কতক্ষণ ধরে বসে রয়েছেন? আধা ঘন্টা, আপনিও আধা ঘন্টা। দেখুন এভাবে যদি সময়ের মূল্য চলে যায় তাহলে অবশ্যই আমরা এই কারণে পিছিয়ে আছি। ধন্যবাদ সকলকে।